আজকে এই যে কচুর শাকটা করবো আজকে কাঠে। এই যে তিন গামলা কেটে রান্না কেটেছি। এবার ভাপ দিতে দেবো, কড়াইয়ে জল দেবো। গামলা, এই যে তিন গামলা হয়েছে, একটা এই একটা এই একটা। এগুলো অল্প অল্প করে দিয়ে দেবো, একবারে দেওয়া যাবে না। এই যেগুলো দিয়েছি, দুই গামলা খালি হয়ে গেছে, এটা খালি হয়ে গেছে আর এটা খালি হয়ে গেছে। আর এই যে এইটা দেবো, এখনো হয়নি, কিছুক্ষণ পর আবার দেবো। সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলবো এবার। এটা নামিয়ে ফেলছি। তেল দিয়ে দিচ্ছি এবার কড়াইয়ে। এই যে চিংড়ি মাছগুলো ভেজে নেবো, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি এগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার টমেটো কুচি দিচ্ছি। এবার এটা ছেড়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে দেবো। এই যে আদা বাটা সবটা দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এই যে লবণ দিচ্ছি, লবণ। এবার নাড়াচাড়া করবো ভালো করে। এটা চিনি আছে, দিয়ে দিচ্ছি চিনি। এই যে কতটুকুনি হয়ে গেছে দেখুন, এবার একটুখানি হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে হয়ে গেছে পুরো এটা। এবার নামিয়ে ফেলবো এটা, কচুর শাকটা চিংড়ি মাছ দিয়ে নামিয়ে ফেলছি এবার। এই যে চিংড়ি মাছ দিয়ে সাদা কচুর শাক হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। অবশ্যই প্রথম থেকে ভিডিওটা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব।